নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধন করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর এই প্রেক্ষাপটেই প্রশ্ন উঠছে, 2026 বিধানসভা নির্বাচনের আগে কি পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধন হবে?
এটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেখানে নানা ধরনের প্রশ্ন উঠছে। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন, এই ব্যাপারে সুপ্রিম কোর্টই বা কী বলল? আমি সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের দেব। আর এই ভোটার কার্ড ভেরিফিকেশন সংক্রান্ত এই ভিডিও দেখার পরে আর আপনাদের কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। এবং এই সংক্রান্ত ফিউচার আপডেটের জন্য আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমরা যে মুহূর্তে নতুন আপডেট পাবো আপনাদের কাছে নিয়ে আসবো। সাবস্ক্রাইব করে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের এটা হচ্ছে special intensive revision, special intensive revision. ও হ্যাঁ, এই যে বিশেষ এবং নিবিড় সংশোধন যেটা আমরা বলছি, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা পশ্চিমবঙ্গে শেষবার হয়েছিল কিন্তু 2001-2 সালে এবং 2002-এর জানুয়ারিতে এর সংশোধিত তালিকা যেটা, সেটা প্রকাশ করা হয়েছিল। এই 2002-এর পরে আবার 2025, অর্থাৎ 23 বছর পর আবার এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। কিন্তু এই জিনিসটা যে হচ্ছে, অর্থাৎ যেটা বিশেষ এবং নিবিড় সংশোধন, সেখানে নানা ধরনের প্রশ্ন উঠছে। কি কি প্রশ্ন? 1 নম্বর প্রশ্ন, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক? 2 নম্বর প্রশ্ন, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? যদি চলে তাহলে কোন কোন কাগজ? 3 নম্বর প্রশ্ন, কাদের কাদের বাবা ও মায়ের বা বাবা বা মায়ের জন্ম সংক্রান্ত প্রমাণ বা কাগজপত্র দেখাতে হবে? বাবা ও মায়ের বা বাবা বা মায়ের, দুরকমই আছে, আমি আসছি পরে। 4 নম্বর প্রশ্ন, কাদের কাদের কোনো কাগজপত্র দেখানোরই দরকার পড়বে না, এদের তাহলে কি করতে হবে? এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু সবার জন্যই অ্যাপ্লিকেবল, সুতরাং যাদের কাগজপত্র দেখাতে হবে না তাদের কি করতে হবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। 5 নম্বর প্রশ্ন, যদি আমার ভোটার কার্ড থাকে কিন্তু আমি কোনো কাগজপত্র দেখাতে না পারি, তাহলে কি আমি নাগরিকত্ব হারাবো? এইটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, এই প্রশ্নগুলো তো আছে, তার থেকেও বড় প্রশ্ন, মামলা হয়ে যাওয়ার পর নির্বাচন কমিশন কি আদৌ ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবে? আমরা জানি সুপ্রিম কোর্টে অলরেডি মামলা হয়েছে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই ব্যাপারে সুপ্রিম কোর্টই বা কি বলল, এই ব্যাপারে কি রায় দিল? এই এত প্রশ্ন আর এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দেব। হ্যাঁ, মন দিয়ে ভিডিওটা দেখুন আর এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিন। শুরু করার আগে একটা দরকারি কথা বলা খুব জরুরি। আপনারা হয়তো মনে করবেন যে হঠাৎ বিউটিফুল জার্নিজে এই ধরনের টপিক কেন? বিউটিফুল জার্নিজ তো নর্মালি ঘোরা বেড়ানো, ট্রাভেল ভ্লগিং, ট্রাভেল গাইড এগুলো দিয়ে থাকে। তার কারণ হচ্ছে এই টপিকটা এত লোকের কাছে কনফিউশন তৈরি করছে যে আমার মনে হলো যে আমাদের উচিত এই ব্যাপারে আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন বা যারা আমাদের দর্শক রয়েছেন তাদের কাছে আমাদের একটু পৌঁছানো উচিত। এর আগেও আমরা যদি এরকম ন্যাশনাল ইম্পর্টেন্স কোনো কোনো বিষয় থাকে, সেই বিষয়গুলো আমরা কিন্তু বিউটিফুল জার্নিজের চ্যানেলে ভিডিও নিয়ে এসেছি। যেমন চন্দ্রযানের সময় আমরা ভিডিও নিয়ে এসেছিলাম, ঠিক সেরকমভাবে এটাও আমাদের মনে হলো যে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেই কারণে এই ভিডিও। তাহলে চলুন এবার ঢুকে পড়ি আমাদের টপিকে। প্রথম প্রশ্ন কী ছিল? প্রথম প্রশ্ন হচ্ছে, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক? না, বাধ্যতামূলক নয়, অন্য কাগজও চলবে। উত্তর হচ্ছে না, বাধ্যতামূলক নয়। তবে যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে বা যদি বার্থ সার্টিফিকেট জোগাড় করার কোনো অপশন থাকে, তাহলে কিন্তু এইটা সবচেয়ে বেস্ট অপশন, সবচেয়ে বেস্ট। কারণ একবার যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট চলে আসে বা আপনার কাছে বার্থ সার্টিফিকেট থেকে থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতেও আপনার কিন্তু আর অসুবিধায় পড়ার প্রয়োজন পড়বে না। সুতরাং জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক নয়, অন্যান্য কাগজও চলবে, কিন্তু জন্ম শংসাপত্র যদি থাকে বা যদি ওটা জোগাড় করে নেওয়া যায়, কারণ এখন জন্ম শংসাপত্র আপনার যদি মানে অনেক আগেও জন্ম হয়ে থাকে, আপনি সেটা মিউনিসিপ্যালিটিতে বা সংশ্লিষ্ট হাসপাতালে বা যেখানে আপনি জন্মেছিলেন সেখানে অ্যাপ্লাই করলে তারা কিন্তু দেবে। যদি ওটা পেয়ে যান তাহলে পরে সেটা সবচেয়ে ভালো হয়। এবার আসি 2 নম্বর প্রশ্নে, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? যদি চলে তাহলে কোন কোন কাগজ? যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে অন্য কাগজ দেখালেও কি হবে? যদি হয় তাহলে কি কি কাগজ দেখাতে হবে সেটা আমি এরপরেই বলে দিচ্ছি। এই দেখুন, এখানে এই কাগজগুলো বলা আছে। এইখানে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে, যেই 11টা ডকুমেন্ট এর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনি সাবমিট করতে পারেন। যদিও এটা কিন্তু বিহার ভোটের পরিপ্রেক্ষিতে, আমি আবারও বলে দিই যে পশ্চিমবঙ্গে কিন্তু এই সংক্রান্ত কোনো নির্দেশিকা এখনও নির্বাচন কমিশন দেয়নি। আপনি যত ভিডিও দেখছেন সেই সমস্ত ভিডিওতে কিন্তু বেসিক্যালি বিহার ভোটে যেভাবে কাজ হচ্ছে সেটাকে ধরে আমরা অ্যাজিউম করছি। এখানে নির্দেশিকা এখনও আসেনি, ধরে নেওয়া যেতে পারে যে বিহারে যেভাবে হয়েছে সেভাবেই এখানে হবে। সেই পরিপ্রেক্ষিতে এই 11খানা ডকুমেন্ট নির্বাচন কমিশন স্পেসিফাই করেছে ভোটার কার্ডের নাম মানে ভেরিফিকেশনের জন্য চলবে বলে। যার একটা হচ্ছে যে গভর্নমেন্টের যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড, যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি হন বা যদি আপনি পেনশনার হন অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের ইস্যু করা কোনো আপনার কাছে আইডেন্টিটি কার্ড থাকে, তাহলে পরে সেটা ডকুমেন্ট হিসাবে চলবে। তার কারণ হচ্ছে যে যদি আপনি সরকারি চাকরি করেন তাহলে ধরে নেওয়া হচ্ছে যে সেই ডকুমেন্টগুলো আগেই ভেরিফাই করে নেওয়া হয়েছিল। দ্বিতীয় হচ্ছে এনি আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা document issued in India by government বা local authorities, bank, post office, PSU, এই এরা। অর্থাৎ যদি আপনার কাছে গভর্নমেন্টের অন্যান্য বডি বা লোকাল অথরিটিস বা পোস্ট অফিস বা এলআইসির কোনো সার্টিফিকেট বা ডকুমেন্টেশন থাকে বা কোনো আইডি কার্ড থাকে, তাহলে সেটা দেখালেও কিন্তু হবে। তিন, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে birth certificate issued by competent authority, অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে হবেই। 4 নম্বর পাসপোর্ট, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলেও হবে। 5 নম্বর ম্যাট্রিকুলেশন বা educational certificate issued by recognised boards বা ইউনিভার্সিটি, অর্থাৎ আপনার কাছে যদি আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড যেটা আপনার বয়সের প্রমাণ হিসেবে গণ্য করা হয় সেটা থাকলেও হবে। 6 নম্বর permanent residence certificate issued by competent state authority, যদি আপনার রাজ্য সরকার যদি আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট ইস্যু করে তাহলেও হবে। তারপরে এবার হচ্ছে 7 নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ যারা বনাঞ্চলের কাছাকাছি বসবাস করেন, যাদের বন অধিকার সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দেখালেও কিন্তু হবে। 8 নম্বর যদি আপনার কাছে কোনো কাস্ট সার্টিফিকেট থাকে, ওবিসি, এসসি বা এসটি এই ধরনের কাস্ট সার্টিফিকেট থাকে, তাহলে সেই কাস্ট সার্টিফিকেট দেখালেও কিন্তু হবে। 9 নম্বর, যদি আপনার, কারণ এইটা তো বিহারে ইস্যু করা হয়েছিল, অন্যান্য স্টেটেও হবে, তো বলা হচ্ছে যদি আপনার স্টেটে এনআরসি হয়ে থাকে, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, যদি আপনার স্টেটে এনআরসি হয়ে থাকে, তাহলে সেই এনআরসিতে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে সেই সার্টিফিকেট দেখালেও হবে। 10 নম্বর, family registration certificate local authorities বা স্টেটের, অর্থাৎ পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট যেটা, সেটাও কাজ চলবে। আর 11 নম্বর, any land house allotment certificate by government, অর্থাৎ যদি গভর্নমেন্টের তরফ থেকে কোনো ল্যান্ড বা প্লট বা হাউস আপনাকে অ্যালট করা হয়ে থাকে, তাহলে পরে সেই সার্টিফিকেটটাও আপনার চলবে।